প্রিয় দর্শক, আমি আমার এক ফ্রেন্ডের বাসা থেকে একটি এলাচ গাছ এনে কৌতূহল বসে বাড়ির পালানে রোপণ করেছিলাম বিগত 3 বছর পূর্বে। দীর্ঘ 3 বছর পর আমার এই এলাচ বাগানে ফুল ধরে, ফুল আসে এবং ফুল থেকে এখন বর্তমান ফল দেখা যাচ্ছে। এবং জানি না এটা কেমন স্বাদ হবে বা অরিজিনাল এলাচ কিনা, তবে ইউটিউবে সার্চ দিয়ে দেখা গেছে এলাচের একটি হাইব্রিড জাত এবং আকারে বড় হয়, একটি বড় এলাচ। অনেকগুলোই বেশ কিছু ফুল বাচ্চারা ছিঁড়ে নিয়ে গেছে পথে পাশে থাকার কারণে। তো বাকি কিছু ফুল ছিল, সে ফুল থেকে বেশ কিছু ফল ধরেছে দেখা যাচ্ছে। দেখা যাক ফলটি পাকার পরে, পরিপক্ক হওয়ার পরে টেস্ট করে দেখা যাবে যে আসলে এটি এলাচের স্বাদে আছে কিনা। এলাচ মশলা যদি হাইব্রিড এবং ভালো মানের হয়ে থাকে তাহলে আমার এখান থেকে বেশ কিছু চারা আমি সেল দিতে পারবো বলে আশা করি। বেশ অনেকগুলো চারাই গজিয়েছে। আমি তেমন কোনো পরিচর্যা করিনি, এটা প্রকৃতির নিয়মেই বেড়ে উঠছে। আমি কোনো সার ওষুধ দিইনি, মাঝে মধ্যে একটু পানি দিয়েছি, তাও বছরে দু একবার। বেশ অবহেলার মধ্য দিয়েই এই গাছটি বা আমার এই বাগান গাছটি বেড়ে উঠেছে। আমি আশাই ছেড়ে দিয়েছিলাম যে বিগত 3 বছর হয়ে গেল এখনও কোনো ফুল ফল আসেনি, এটা রাখবো কি না এটি চিন্তা ভাবনা করছিলাম। তো এই বছর হঠাৎ করে বেশ কিছু ফুল আসছে। ফুল আসার পর আমি একটি রিভিউ দিয়েছিলাম ফেসবুকে যে দেখা যাক কি হয়, ফুল থেকে ফল আসে কিনা। অনেকেই বলেছিল যে ফুল আসবে কিন্তু ফল আসবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে যে না, ফুল থেকে ফল হয়েছে।